ওইদিকে চান, এইদিকে চান,
হুম,
ধরে নিয়ে যান।
যান, এদিক দিয়ে যান, আপনি এদিক দিয়ে
টোকেনটা রেখে দিও আবার। টোকেন রেখে টোকেন গুণ লাগবো তো, টোকেন পরে গুণ রাতে হবে।
ধরেন খালা, ধরেন ওইদিকে তাকান, ওইদিকে
ওইদিকে এইদিকে চান।
এইদিকে চলে আসেন এখন, নিয়ে চলে যান।
যান, এদিক দিয়ে যান,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোমিনপুর অনার্স এসোসিয়েশনের উদ্যোগে শীতার্থ মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছেন।
এদিক দিয়ে যান। কেউ যারা পাইছেন ওই দিক এদিক যাবেন, ওই দিক দিয়ে যাবেন,
আমরা ধরি সাংগঠনিক সম্পাদক ধরুন, মাহমুদ ধরুন, আবার ইয়ে আবার দেন এটা
শীতবস্ত্র বিতরণ প্রোগ্রামটির আয়োজন করেছেন মোমিনপুর অনার্স এসোসিয়েশন, মোমিনপুর, ঘাটাইল, টাঙ্গাইল।
ওই জন একটু চাও। ফারুক আসো,
যান যান যান, হ্যাঁ এদিক দিয়ে যান।
টোকেন ছাড়া তো আর কেউ পাবে না, দিয়ে দিলে খালি টোকেনটা সংগ্রহ কর তারা।
না না, মামা
হুম,
সবাই ধরুন,
এদিক দিয়ে
আরেকজন
ওই যে ওইদিক,
ওই যে ওমপি সব
হ্যাঁ, চলে যান।
একজন একজন করে সবাই না, আমি সবাই তো পাবান, টোকেন আছে পাবান, সমস্যা নাই।
টোকেন যেহেতু আছে সবাই দিমু।
যান যান যান,
ওমপি সান আয় ধরো মাস্টার গো
যান এদিক দিয়ে যান।
একটি শিক্ষিত সমাজই পারে রাষ্ট্রটাকে সুন্দর করতে, তারই উদাহরণ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যে অনার্স পাশ করা যে শিক্ষিত যে লোকগুলো রয়েছে তারাই কিন্তু এই সুন্দর আয়োজনটি করেছে, সময় উপযোগী আয়োজন করেছে। কারণ এই সময়টা কিন্তু শীতের সময়, এই সময়ে কিন্তু শীতার্তদের জন্য শীতবস্ত্র অতি জরুরি। সেই জরুরি কাজটি সম্পন্ন করছেন অনার্স অ্যাসোসিয়েশন
দিমু দিমু দিমু।
মোমিনপুর।
আপনার ওই যে বিলাল, এই লোকটার বিদায় করে দাও আগে।
দেন, এটা সামনে নেন।
একজন একজন করে নেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরো বেশ কিছু শীতার্ত মানুষ অপেক্ষায় রয়েছেন, যা যাদের প্রত্যেকের হাতে রয়েছে টোকন। সেই টোকেন অনুযায়ী তারাও কিন্তু এই শীতবস্ত্র পাবেন।
রাখো ওইদিকে এখন, পরে যাও, ওই যে বাবু যাও। আরে লাইন ক্রস করে এখন কে গো আপনারা পিছনে এখন আলাদা কে? এই এক কথাই, সমস্যা নাই।
আপনি বসুন বসুন, আপনি বসুন।
যান যান,
আরে এতক্ষণ অপেক্ষা করতে পারছেন, আর কিছুক্ষণ করেন।
এই দুইটা মিনিট বিয়াই আমরা সবাই রে দিমু, কম পড়ার সুযোগ নাই ইনশাল্লাহ।
দুটা জন যায় না।
কম না মামা,
এই শালু মামু,
এই যে এদিকে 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 চান, এদিকে চান মামা, এই ভাই ধরেন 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 ধরেন, এই আসলাম ভাই, এটা
আর বহুন একবারে। এই যে এরকম করবেন না, আস্তে আস্তে আসুন। না আপনাদের জন্য
না উঠাই যায়।
ভালো করে একটা ছবি তুলো। কি তুলতেছ? ওই যে আসলাম একটা ছবি তুলবো।
এনে দেন, এনে দেন,
হাত দেন। এই যে আসলাম চাচার একটা ছবি তুলুন ভালো করে। ভাইস ছবি তুলছে।
যে বাচ্চারা গান দিতেছে,
হ্যাঁ, এই যে এমনি চান, এমনি চান। দিয়ে দাও, কার বাচ্চা কান্দে ওটা দিয়ে দাও।
এই এই যে যেটা বাচ্চা কান দিতেছে।
হ্যাঁ নেন, হ্যাঁ যান। এই যে নাও নাও, এই নাও, টোকেন নাও। ওই যে ওইটা তুলো তো, ওইটা চালু থাকবে কোথায়?
ওইলা তো এটাই বাজেছে, এটা উঁচা অনেক।
জায়গা আমরা তো পুরুষ মানুষ।
এই এটা নিছো, এটা টোকেন নিছো?
না, ওটা কারো আর বাচ্চা
হুম হুম
চোখে ধুলা দিতে পারে না।
বিলাল, এই বিলাল, যথেষ্ট দিছে আমি করলে যারা বইয়ে রয়েছে
একটা এই আরেকটা। আপনি একটু দাঁড়ান।
তুইও মিসকিন না রুপিয়া হ্যাঁ কাগজ দিয়ে থিয়ে গেছে তুইলেন।
আপনার কোথাও টুকর আছে তারা। এই এই মাল নিয়ে আসুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটি কিন্তু একটু শারীরিক প্রতিবন্ধী, তিনি একটি কম্বল পেয়েছেন মোমিনপুর অনার্স এসোসিয়েশনের পক্ষ থেকে।
আইও আমাকে আমরা দোকান কো নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা টোকেনধারী ছিলেন, যাদের হাতে টোকেন ছিল, তারা সবাই কম্বল পেয়েছেন এবং তারা বাড়ির দিকে চলে যাচ্ছেন।
পাইছেন পাইছেন।